নমস্কার, সুপ্রভাত। Esho Moner Kotha Vag kori চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। আর আজকে রবিবার দু তারিখ, বাবা লোকনাথের পুজো। আজকে বাবা লোকনাথের তিরোধান দিবস। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে জানো। দুদিন একটু বৃষ্টি হলো, বৃষ্টি হয়ে একটু ঠান্ডা হলো, আবার জেকে সেই গরম। এখন মনে হচ্ছে তার থেকে আগের গরমটাই থাকতো, থাকতে থাকতে আমাদের অভ্যেসে দাঁড়িয়ে যেত। আজকে আবার রূপুর বাবার প্রচণ্ড কাজের চাপ পড়েছে, সকাল সকালে বেরিয়ে গেছে। তো আমার ঘরে যেইটুকু আছে জোগাড় সেই দিয়ে আজকে আমি পুজো সারবো। তো গাছের থেকে কিছু ফুল তুলে নিয়ে আসলাম, এখন ওর মধ্যে একটু চন্দন বেটে ছিটিয়ে দেবো। আর ঘরে তো লিচু রয়েছে, এই লিচু নিলাম। আর দেখো বাবা লোকনাথের মেন প্রসাদ আমরা জানি যে মিছরি আর এই কিশমিশ। তো আমার ঘরে তো কাজু বাদামও ছিল, তাই ওই মিছরি, কিশমিশ আর কাজু বাদাম দিয়ে পুজোটা সেরে ফেলবো। আর রূপুকে বলেছিলাম একটু দোকানে যেতে, রূপু আবার দোকানে গিয়ে দুটো আমিত্তি নিয়ে এসছে। তো এইটুক দিয়ে আমি আমার পুজো সেরে ফেলবো। আর ঈশ্বর যেটা আমাদের কাছ থেকে চান সেটা হলো ভক্তি। ভক্তি হলো আসল জিনিস। ওই কে কত ফুল দিল, কে কত ফল দিল, কে কত মিষ্টি দিল, এগুলো কোনো ব্যাপার না। আসলে ঈশ্বর দেখেন তার প্রতি কার কতটা টান আছে, কে কতটা তাকে ভক্তি ভরে আর কি ডাকে, তাই না বন্ধু? তো চলো পুজোর জোগাড়গুলো করে নিই। তো আমার কাছে তো এই ছিল মিশ্রি, কিশমিশ, কাজু, আমিত্তি আর লিচু, এই দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এবার গ্লাসে গ্লাসে জলগুলো ঢেলে নেব, দিলেই তারপরে ঠাকুরের কাছে দিয়ে দেবো। ঠাকুরকে জল বাতাসা দিয়ে ভক্তি ভরে ডাকলেও ঈশ্বর তাতেই সন্তুষ্ট হন, তাই না? চলো, আমার তো আবার ঠাকুরের জায়গাটা খুবই ছোট, তো সেই জন্য না আমি ঠাকুরকে চার সাইডে সুন্দর করে অত সাজিয়ে গুছিয়ে দিতে পারি না। আমি ওই একটা কি দুটো থালার মধ্যে সব কিছু সাজিয়ে দিয়ে ঠাকুরের কাছে এগিয়ে দিই, ওইভাবেই আমি পুজোটা সেরে ফেলি। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। তো দেখো বন্ধুরা, আজকে না আমি দুপুরবেলায় সেভাবে কিছু রান্না বান্না করিনি, তাই তোমাদের সঙ্গে কিছু আর দেখাও হয়নি আর কি দুপুরবেলায়। তো এখন সন্ধ্যাবেলায় ভাবলাম একটু মিষ্টি আলু আছে, মিষ্টি আলুর গোলাপজাম আমি কি করে বানাই সেটা তোমাদের সঙ্গে ভাগ করে নিই।
তো সেই জন্য না এই আলুগুলোকে আমি কুকারে দিয়ে দেবো। কুকারে দিয়ে তিন দুটো কি তিনটে সিটি দিয়ে নেব। কুকারে আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি। এবার দেখো হাওয়াটা বেরিয়ে গেলে, একটু ঠান্ডা হয়ে গেলে আলুগুলোকে বার করে নেব। আর বার করে নিতে হবে এই কারণেই, একটু চেক করে নেব যে নরম হয়েছে কিনা। বার না করলে না এইগুলোর মধ্যে আলুর মধ্যে জল ঢুকে যাবে অনেকটা, তাহলে তখন যখন আমি গোল্লা করব তখন একটু অসুবিধা হবে। আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, সেজন্য এখন আলুর খোসাগুলোকে আমার আমার ছাড়িয়ে নিতে হবে। তো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিই। এবারে সেদ্ধ আলুগুলোকে হাত দিয়ে ভালো করে ভেঙে নিতে হবে। আলুগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিয়েছি। এবারে এর মধ্যে একটা দেবো যে দশ টাকা দামে যে ছোটো গুঁড়ো দুধগুলো থাক প্যাকেট পাওয়া যায়, সেই আমুলের প্যাকেটটার মধ্যে পুরোটা আমি দিয়ে দেবো। আলু আমার কমই আছে, সেজন্য একটুখানি দুধেই হয়ে যাবে। যদি বেশি পরিমাণে আলুটা থাকতো তা বেশি পরিমাণে একটু নিয়ে নিতাম দুধটা। দুধটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ ময়দা, এক চামচ আরেকটুখানিও দিয়ে দেবো। এবারে দিয়ে দিলাম এক চামচ ঘি। এবারে ঘিটা দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে হাত দিয়ে মেখে নেব, যাতে একটুও কোনো দানা না থাকে। এটাকে আমি ভালো করে মেখে নিয়েছিলাম। তারপরে আমার হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, আর থালাটার মধ্যেও একটু ঘি লাগিয়ে নিয়েছি। তারপরে হাতে ঘি লাগিয়ে এরকম করে কিছুটা আলু নিয়ে এভাবে হাতে ঘুরিয়ে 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 গোল্লা করে রেখে দেবো। আর এর মধ্যে না আমি একটু খাবার সোডা আর এক চামচ চিনিও ফেলে দিয়েছিলাম। সেই সময় না ইয়েটা অন হয়নি, ভিডিওটা আমার অন হয়নি, হয়তো খেয়াল করিনি। তো তোমরা কিন্তু একটু খাবার সোডা আর এক চামচ চিনি দিয়ে এটাকে ভালো করে মেখে নেবে। আর গোল্লাগুলোকে না বেশ একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে করবে, যাতে কোনো ফাটা ফাটা না থাকে। সব আলু মাখাগুলোকে আমার গোল্লা পাকানো হয়ে গেছে। আমি থালার মধ্যে ঘি মেখে নিয়েছিলাম, মেখে ওর মধ্যে গোল্লাগুলো রেখেছি। এবার আমি নিয়ে নিয়েছি এক কাপ চিনি। এই এক কাপ চিনি আমি কড়াইতে দিয়ে দেবো। আর এই এক কাপ চিনি নিয়ে নিলাম, আর এই এক কাপ আবার জল নিয়ে নেবো। এক কাপ জল ওর মধ্যে দিয়ে দেবো।
এবার গ্যাসটা জ্বালিয়ে দেবো, আর চিনিগুলো গলে না যাওয়া পর্যন্ত ভালো করে এটাকে ফুটিয়ে নেব। এবারে পাশের কড়াইতে একটা কিছুটা সাদা তেল আমি দিয়ে দিয়েছি। তেল দিয়ে এটা গরম হতে দিয়ে দিয়েছি। এটা খুব একটা বেশি গরম করব না, হালকা গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে এই আলুর বলগুলো ছেড়ে দেবো। একবারে না অনেক বেশি দেবে না, একবারে অনেক বেশি দেবে না, কয়েকটা করে, চার পাঁচটা করে আমি বলগুলোকে দিয়ে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এপাশ ওপাশ করে ঘুরিয়ে ঘুরিয়ে লালচে করে একটু ভেজে নেব। আর এটা না ওই গ্যাস বাড়িয়ে দিয়ে তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু হবে না, একটু হালকা আঁচে একটু সময় নিয়ে এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে ভাজতে হবে। এ দেখো এগুলোর নিচের দিকটা কালার ধরে গেছে, একটু লালচে হয়ে এসছে। এবারে না একটু খুন্তি দিয়ে নিচের দিকটাকে নাড়া দিয়ে একটু আলগা করে নিতে হবে। আলগা করে নিয়ে তারপরে আবার এগুলোকে উল্টে দিতে হবে। সবগুলো কিন্তু একবারে উল্টাতে যাবে না, তাহলে ভেঙে যাবে। এইভাবে একটু নাড়া দিয়ে আলগা করে উল্টে দিলে বেশ সুন্দর উল্টে যাবে। আর এগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে ভাজাতে দেখো কি সুন্দর কালার চলে এসছে। আর এদিকে রসটাও না বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এই যে হাত দিয়ে দেখো আমি চেক করে নেব, একটু হাতে এরকম একটু চ্যাট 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 করবে, তখন বুঝতে হবে যে রসটা হয়ে গেছে। অনেক বেশি এটাকে আমি গাঢ় করব না। এবার দেখো আমার তো এদিকে এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এবার ভালো করে তেলটাকে ছেঁকে নিয়ে সোজা একদম রসের মধ্যে ফেলে দেবো। আর রসের মধ্যে ফেলে দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেবো এপাশ ওপাশ করে, যাতে রসগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে যায়। আর এদিকের কড়াইতে তেল তো হালকা গরম আছে, এর মধ্যে আমি আরও কয়েকটা ছেড়ে একই রকমভাবে ভেজে নেব। আর রসের মধ্যে যেগুলোকে দিয়েছি ওগুলোকে একটু একটু পরে পরে আর কি নেড়ে চেড়ে দিতে হবে, যাতে রসগুলো ভালোভাবে এর মধ্যে ঢুকে যায়।
আর রসের মধ্যে যেগুলো দিয়েছি ওগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দেবো, যাতে দুই পাশে রসগুলো লাগে।
দেখো যেগুলো কড়াইতে আমি দিয়ে দিয়েছিলাম এইগুলোও ভাজা হয়ে গেছে। আবার এগুলোকে আমি উল্টে দেবো। আমি না এই আলুগুলো এর মধ্যে মানে মিষ্টারের বল বলগুলো কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে না এই কড়াইটা ধরে আমি একটু ফ্যানের নিচে রেখেছিলাম, কেননা রসটা তো অনেক বেশি গরম ছিল না, ওই জন্য একটু ঠান্ডা করে নিয়ে তার মধ্যে দিলে পরে আলুর বলগুলো এরকম চ্যাপটা হবে না। আমার তো তাড়াতাড়ি দরকার ছিল, তাই আমি ওই এক ব্যাচ হয়ে গেছে ভাজা, তাই দিয়ে দিয়েছি, কেননা রাত হয়ে যাচ্ছে, ছেলেকে খাওয়াতে হবে। তো তোমরা যদি করো তখন একটু রসটাকে একটুখানি হালকা ঠান্ডা করে নেবে, একদম ফুটন্ত গরম রসের মধ্যে আলুগুলো দেবে না, তাহলে এরকম চ্যাপটা চ্যাপটা হয়ে যায়। পরের বার যেগুলো ভাজতে দিয়েছিলাম কড়াইতে সেগুলোও ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে ভালো করে তেলটাকে ছেঁকে নিয়ে আবার রসের মধ্যে এগুলোকে দিয়ে দেবো।
এবার এগুলোকেও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এদিক ওদিক থেকে ঘুরিয়ে দেবো। আর এইভাবে সবগুলো মিষ্টি আলুর বলগুলোকে আমি ভেজে ভেজে রসের মধ্যে ফেলবো। সবগুলো গোলাপজাম আমি রসের মধ্যে চুবিয়ে দিয়েছি। আর আমার ঘরে না বিরিয়ানিতে যায় দেয় যে গোলাপ জল, সেই গোলাপ জল ছিল। তো এই দেখো, তো এই গোলাপ জলের যে ঢাকনার মধ্যে আমি এক ছিপি গোলাপ জল ঢেলে নেবো, ঢেলে সবগুলোর মধ্যে ছড়িয়ে দেবো। এই দেখো, এই ঢাকনার মধ্যে আমি এক ঢাকনা গোলাপ জল নিয়ে নিয়েছি। এবার পুরো সবগুলোর মধ্যে ভালোভাবে গোলাপ জলটা ছড়িয়ে দেবো। আর হাতা দিয়ে ভালো করে, মানে খুন্তিটা দিয়ে ভালো করে গোলাপ জামগুলোকে রসের সঙ্গে মিশিয়ে দেবো। আর গোলাপ জলটাও যেন রসের মধ্যে মিশে যায়, তাহলে জল গোলাপ জলের গন্ধটা ভালোভাবে গোলাপ জামের মধ্যে ঢুকে যাবে। আর এই জন্যে গোলাপ জাম নাম দেওয়া, গোলাপ জল দিয়েছি বলে। আর এবার এটাকে আমি সারা রাত্রির জন্য ঢেকে রেখে দেবো, কারণ এখন তো রাত হয়ে গেছে। সারা রাত্রি থাকলে ভালোভাবে এর মধ্যে রস ঢুকে যাবে। দেখো বন্ধুরা, আজকে হলো পরের দিন সকালবেলা। আর দেখো সারা রাত্রি রসের মধ্যে ডুবে থেকে গোলাপ জামগুলো একবারে রসে টইটুম্বুল হয়ে গেছে। এবারে চলো তোমাদেরকে আমি এগুলোকে, আর দেখো একটু চেপে চেপে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর নরম হয়েছে। এবার চলো এগুলোকে আমি তোমাদেরকে প্লেটে তুলে দেখাই, তুলে একটু কেটে দেখাই। দুটো গোলাপ জাম আমি প্লেটে তুলে নিচ্ছি। এবার চলো, কি সুন্দর লাগছে দেখতে না? এবার চলো তোমাদেরকে কেটে দেখাই। বাহ, দেখো কি সুন্দর নরম হয়েছে না? আর ভেতরটা দেখো কি সুন্দর ফাঁপা ফাঁপা হয়েছে, জালি জালি, আর বেশ জুসি জুসিও হয়েছে, বেশ ভালো রস ঢুকেছে ভেতরে। তো চলো আর একটাও তোমাদেরকে কেটে দেখাই। দেখো সবকটার মধ্যে বেশ ভালো রস ঢুকেছে। আর এটা খেতেও কিন্তু বেশ ভালো হয়, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। তাহলে আজকের মতন এখানেই রাখছি, টাটা। সবাই ভালো থেকো, আনন্দ থেকো। আর আমার ভিডিওগুলো একটু সব পুরোটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতন টাটা, আবার পরের ভিডিওতে দেখা হবে, কেমন? আর আমার না ভিডিও দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, প্লিজ তোমরা রাগ করো না, কেননা আমার ঘর ঘরটা একটু ভেতর সাইডে তো, তাই নেটের প্রচণ্ড সমস্যা। ভিডিও আপলোড করতে দিলে সহজে ভিডিও আপলোড হয় না, সকালে দিলে সন্ধ্যের সময় হয়, সন্ধ্যের সময় দিলে পরের দিন সকালে হয়, এই অবস্থায় আর কি চলছে। বাবা তুই কি খাবি?